নমস্কার বন্ধুরা, ব্লগ উইথ কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা পুকুর থেকে মাছ ধরবো, মাছ ধরে আমরা সেই মাছ রান্না করব। তো মাছ ধরার জন্য আমাদের জাল প্রস্তুত হয়ে গেছে। এই যে আমাদের জাল, এই জাল দিয়ে আমরা মাছ ধরবো। তো কি কি মাছ পাই চলুন আমাদের সাথে দেখতে থাকুন। আমাদের পুকুরে জাল ফেলা হচ্ছে, এবার জালটা ফেলবে বাবা। দেখি কি কি মাছ পড়ে। এই হাজা, জাল পড়েছে, মাছ সব মাঝখানে চলে গেছে। জাল আওয়াজ শুনেই মাঝখানে চলে যাবে মাছ সব। পড়েছে গো, কি একটা আসছে, ওটা কি মাছ? মাছ পড়েছে অনেকগুলো, হ্যাঁ দেখাবো এবার। মাছ ছাড়ানো হয়ে গেছে বন্ধুরা। তো কি কি মাছ হয়েছে এবার তোমাদের দেখাচ্ছি। সবই তেলাপিয়া উঠেছে, বড় বড় মাছ তো ওঠেনি, সব এরম সাইজের তেলাপিয়া উঠেছে, বড় ছোট পুঁটিও উঠেছে। আর বিভিন্ন মাছ ছিল, রুই ছোট ছোট, সেগুলো মানে ছেড়ে দিয়েছি, বড় হবে। এবার ওই দিকে জালটা ফেলবো। এবার এখানে জাল ফেলবো বাঁশবাগান তলায়, এখানে অনেক মাছ থাকে। দূরে কি হয়েছে, কঞ্চি বেঁধে গেছে? দাঁড়াও দাঁড়াও, নিচে নামো, নিচে নামো,
কঞ্চি বেঁধে আছে শুধু।
সাবধানে নামো। দাঁড়াও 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 দাঁড়াও, আগের বারের মতো ভুল করো না, দাঁড়াও কঞ্চিটা তুলে নিই, কঞ্চিটা জালে বেঁধে যেতে পারে।
আহ, ভালো জাল পড়েছে। হ্যাঁ পড়েছে,
এই নন্দদা শোনো, এদিকে শোনো, এদিকে আসো।
আমি আসবো।
হ্যাঁ
একটা বড় মাছ এসছে। বাবা বলছে দেখি কি মাছ আসে, দেখো তোলো। দেখি না, আরে উপরে উপরে আসো, উপরে আসো, কঞ্চি কঞ্চি অনেক তো,
হ্যাঁ
উপরে আসো, উপরে আসো।
এই বেলা হয়ে গেল মেন্টরদা,
হ্যাঁ
কি কিছু বলবেন?
বলছি জালটা তো ছিঁড়ে গেছে।
হ্যাঁ,
ছিঁড়ে গেছে।
কিসে ছিল করেনি না?
এই যে রুই পড়েছে একটা।
আরে ওইটা না,
ওই মাছ ও তো পানো শাড়ি নে
ও শালা মাঝখানে তো ভেটছে না। এই মাছ মরে যাবেন না, সব এগুলো খাবার রাখছেন।
খাবার দুই ঘরে খাবার না।
খাবার খাবার খাবার। তোমার গঙ্গার থেকে গলদা চিংড়ি ছেড়েছিলাম, বুঝেছো? এই গলদা চিংড়ি। তো দ্বিতীয় জাল মারার পর একটা তেলাপিয়াই পেয়েছি, মানে আর সব ছোটো ছোটো রুই মাছ পড়েছে, রুই মাছগুলো ছেড়ে দিয়েছি। তো এই তেলাপিয়া মাছই সব রাখছি, এখন দেখি যদি বড় রুই পাই তবে আবার রাখবো। বড় বড় রুই মাছ আছে পুকুরে। বন্ধুরা আরেকটা জাল ফেলা হয়েছে, একটা বড় মাছ পড়েছে, বাবা তুলছে এবার, দেখি কি বড় মাছ পড়েছে। ভালো ঢেউ খেলালো জালে। আছে এখন আছে তো, চলে গেল। যা দেখো তুলে দেখো, অনেক সময় থাকে। একটা বড় মাছ পড়েছিল, দেখি এখনো আছে কি না। আছে আছে, চলে গেছে। আরে জালের জন্য না। আবার একটা বড় তেলাপিয়া পড়েছে, তেলাপিয়াই পড়ছে শুধু।
না না আটকে গেছে, আটকে গেছে, পালাতে পারবে না। হ্যাঁ তুমি জলটা নাও, চলে যাবে। একটা বড় তেলাপিয়া পড়েছে। এইটা আবার কি?
আমেরই
একটা জাল ফেলা হচ্ছে, দেখা যাক, চেষ্টা তো চলছে বড় মাছ ধরার। বাহ, একটু ওই জায়গাটা নোংরা থাকার কারণে বেঁকে গেছে। পড়েছে কিছু মাছ, পড়েছে একটা মাছ পড়েছে, দেখা যাক কি মাছ পড়েছে। খাজে আটকে গেলে আর বেরোতে পারবে না। কঞ্চি আছে, কঞ্চি আছে, কোনো কঞ্চি আছে, বড়টা ওখানে কঞ্চি ভিজিয়েছে। বলতে বলতে বাদিয়ে দিলা। রাখো রাখো রাখো, একটা বড় মৃগেল পড়েছে। এ চলে যাবে, চলে যাবে, এদিকে নিয়ে আসো তাড়াতাড়ি। একটা বড় মাছ পড়েছে অবশেষে, একটা বড় মৃগেল। ওদিকে নিয়ে চলো, ওদিকে নিয়ে চলো, ওদিকে নিয়ে চলো। একটা বড় মৃগেল পড়েছে, দেখাচ্ছি আপনাদের। ভালো মৃগেল মাছ পড়েছে। বেশ সেই বড় মৃগেল পেয়ে গেছে তো। কচ্চা,
এটা জ্যান্ত করে রাখ।
দাঁড়াও তুলতে পারছি না। এ পড়ে গেল, পড়ে গেল।
জ্যান্ত করে মেরে দিয়েছে তোমার।
হ্যাঁ হয়েছে অনেক বড় মাছ। বন্ধুরা মাছ ধরা হয়ে গেছে, মাছ কাটাও হয়ে গেছে। মা এই দেখো রান্না করতে বসেছে। এখন এই যে এখানে এই তেলাপিয়া মাছগুলো সব কেটে রেখেছি, নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর বাকি মা কি কি লাগছে বলে দাও একটুখানি।
এই তো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আস্ত জিরে আর তেজপাতা। আর এখানে মেটে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা আর একটু পেঁয়াজ কুচানো। আর এখানে লাগছে আলু আর কাঁচকলা। কাঁচকলা দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করবো। আর এখানে তেল।
এবার রান্না করতে বসে পড়েছে, এবার মা রান্না করছে। মা দাও রান্না করো।
এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা এবার গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিচ্ছি।
এখন তেলাপিয়া মাছগুলো রান্না করব। আর বড় মাছটা যে আপনাদের দেখিয়েছিলাম সেটা জিয়ে রেখেছি, আর বড় মাছটা দিয়ে আরেকটা নতুন রেসিপি করে আপনাদের দেখাবো।
হ্যাঁ, মাছ তো ভালো লাগে মাছের। এই যে তেলাপিয়া মাছ বড় বড়।
সময় ওই একঘেয়ে ভাল লাগে না।
এবার মাছটা কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে। হুম,
ফ্যান ফ্যান আগুন একদম তো উঠে যাবে।
মাছটা নামিয়ে নিচ্ছি। একটু তেল দিয়ে দিচ্ছি।
ইয়ে কোথায় বালতি করে
মাছ ভাজা হয়ে গেছে, মাছটা ভেজে নিয়েছি।
দেখো পড়ে আছে।
এবার জিরেটা দিয়ে দিচ্ছি, আস্ত জিরে দিয়ে দিচ্ছি।
ছিল দেখলাম এই প্যাকেটের মধ্যে গিয়া ওইখানে হাত দিয়ে দেখতে
দিয়ে দেবো তেজপাতা,
ওইটার মধ্যে সুতলি ফুতলি রয়েছে।
আলু দিয়ে দিচ্ছি,
তো যেমন কি কি সুতলি ফুতলি হয়েছে, ওইখানটা উঠে প্যাকেটে হাত যখন পড়ে থাকে তখন দিয়ে খাও। এর লেগে তো কইলে খাইস না, আবার দিয়ে খাওয়াইছে।
নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো,
দুটা খাই।
হলুদ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে দিচ্ছি।
গামলাটা নিয়ে
পারে আবার সামনে বছর আর একজন।
ও তো ছোট মাথাটা লাগিয়ে
হাওয়াটা লাগবে, হাওয়াতে হাওয়াতে ঘুরে যাচ্ছে।
ডালটা ওই ওই না, লিচুর ডালগুলো না ভেঙে দিলে আর লিচু আসবে না তো।
হ্যাঁ, এই হাওয়াতে এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, এদিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তাতে তুমি তো বোকা মতন।
আচ্ছা বন্ধ করে দাও, এখন আর লাগবে না।
এই দেখো এবার লাগে
হ্যাঁ এবার লাগবে, একটু লাগবে।
বাইরে একটু হাওয়া বইছে তো, হাওয়া না লাগলে ওইটা এরকম ধপধপ করবে না।
হুম,
হ্যাঁ
আরে মন্টুকে যে যখন ওই গাছের লিচু এত পেরে দিলাম তখন বললে খাবো না।
হ্যাঁ, ওইখানটায় প্যাকেটে ছিল, নিয়ে এসেছে, আমি যাইনি। আচ্ছা না এনে হ্যাঁ
লিচু খাওয়া টোকাই বলছে লিচু আম যেন বড় কাউকে না দেয়া।
আম খাই।
এবার কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি।
একদম লিচু খুব বড়।
এবার ভালো করে নেড়ে দেবো। সামান্য পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, দেবো সামান্য পরিমাণ জল। এবার ঢাকনাটা ঢাকা দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে দেবো। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, আদাটা বেটে রেখেছিলাম দিয়ে দিলাম, আর পেঁয়াজ বাটা। এবার ভালো করে নেড়ে দিচ্ছি।
এবার বাটিতে সামান্য পরিমাণ জল নিয়ে নিচ্ছি, দিয়ে দেবো এখানে এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ কি দেড় চামচ যাই হোক যতটুকুনি পরিমাণ। দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এটাকে ভালো করে নেড়ে নেব, খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো, এবার ভালো করে নেড়ে দেবো। এবার মশলাটা কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি জল। এবার ভালো করে নেড়ে দিচ্ছি। এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, মাছ রান্না হয়ে গেছে। তো এবার মা মাছটা নামাবে। মা নামিয়ে দাও মাছটা।
হ্যাঁ, মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি এবার।
তুমি মাছটা তো বড় রেখে দিয়েছো।
হ্যাঁ, বড় বড়ই রেখেছি, সবাই একটা করে খাবে।
বাহ, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
তেলাপিয়া আলু দিয়ে কাঁচকলা দিয়ে মাছের ঝোলটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটা ক্লিক করে দিও আর আমাদের পাশে থেকো। ধন্যবাদ।